আপনারা স্ক্রিনে যে ফর্মটা দেখছেন, এই form fill up সম্পর্কিত তথ্য আলোচনা করব। আরও যে দাদা, কাকা, বাবা, বাবা দিয়ে তো হচ্ছে, এই যে দাদা, কাকা, মামা এই সমস্ত দিয়ে নাকি form fill up করা যাচ্ছে, সেই সম্পর্কে আলোচনা করব। এবং দিন দিন যতদিন গড়াচ্ছে তত যখন ভোটারদের বাড়ি যখন কালেকশন করতে যাচ্ছি, ইনফরমেশন যে ফর্মগুলো আছে, এক একটা মানুষের এক এক ধরনের কথাবার্তা আর ফর্ম ফিল আপের সংক্রান্ত যে ভুল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। হিউজ পরিমাণে মানুষ ভুল করছে। এই ফর্মটা কি আদৌ অসম্পূর্ণ কি না, যে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অসম্পূর্ণ কি না, সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু অনেকে অনেক কথাবার্তা বলছে এই সমস্ত নিয়ে। কিন্তু হ্যাঁ, একটা মানুষের যে ভোটার অধিকার এবং এসআইআর সম্পর্কিত প্রমাণ তথ্য দেওয়ার জন্য এই ফর্মটা যথেষ্ট। এইবারে যে কথায় আসি, যে দাদা, কাকা, মামা এই সমস্ত দিয়ে নাকি ভোট করা যাচ্ছে, এমন কিন্তু কোনো আপডেট এখনও আসেনি। যে আপডেট আমাদের অ্যাপে অনেকগুলো এসছে প্রথম দিন থেকে, কিন্তু এই অপশানটা যুক্ত হয়নি। এক একটা আপডেটে এক একটা যে যুক্ত হয়েছে। এই আপডেটের ভিতরে যে রিলেশন সম্পর্কিত জায়গা, সেখানে এখনও কিন্তু father, mother, grandfather, grandmother এই সম্পর্কিত তো আমি ভিডিও অলরেডি আগে আগে বানিয়েছি, সেখানের মধ্যে কিন্তু অলরেডি এখনও সেই একই দেখাচ্ছে, ওখানে আমি দেখিয়েছি যেটা। তা এই যে ব্যাপারটা যে সমাজে প্রচলিত হচ্ছে, এটা পুরো এখনও পুরোপুরি মিথ্য কথা। যদি কোনো সময় যে আসে, আমি এই চ্যানেলে অবশ্যই সেটাকে জানিয়ে দেব। এখন কথা হচ্ছে এটাই যে অনলাইনে form fill up সম্পর্কিত আমাকে অনেকেই কোশ্চেন করছে যে অনলাইনে form fill up হচ্ছে, কি করে বুঝবো ফর্মটা ফিল আপ হয়েছে কি না, অ্যাকনলেজমেন্ট যে শিফট মানে পেজটা যখন পাচ্ছে হাতে, তারপরে প্রসেসটা কি আছে। অনেক বিএলও জিজ্ঞাসা করেছেন আমারে যে অনলাইনে form fill up হচ্ছে, কিন্তু এটা আমি কি করে বুঝবো অমুক মানুষ form fill up করেছে কি না করেছে। এই সমস্ত সম্পর্কে নোটিফিকেশানের গাইডলাইন কিন্তু অবশ্যই আসবে যে অনলাইনে যারা যারা form fill up করেছে, এখনও পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে যেই মানুষটা অনলাইনে form fill up করেছে, সেই মানুষটা যে অ্যাকনলেজমেন্ট যে শিটটা হাতে পেয়েছে, সেই শিটটা তার কাছে রেখে দিতে হবে। সেখানে তার প্রমাণ যে সেই ভোটার অনলাইনে form fill up করেছে। এইবারে আসছি যে অনলাইনে যদি form fill up করা হয়, তাহলে যে সমস্ত অবৈধ ভোটার তারা তো ভোটার form fill up করতে পারে অনলাইনে, কিন্তু না, যেই বুথে form fill up হবে অনলাইনের ভোটার যেটা form fill up করবে, সেই বুথে যিনি বিএলও নিযুক্ত আছেন সেই বিএলওর কাছে নোটিফিকেশান যাবে যে অমুক ব্যক্তি অনলাইনে form fill up করেছে, তার ডকুমেন্টস এই এই সাবমিট করা হয়েছে, বাড়িতে গিয়ে সেই সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করার জন্য। যদি সেই সমস্ত ডকুমেন্টসের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তখন বিএলও সাহেব আছেন, তিনি নোটিফিকেশান করবেন যে আমি পুরোপুরি প্রপার ডকুমেন্টস পাইনি। আর যদি পেয়ে থাকেন তাহলে তো কোনো সমস্যা কিছু নেই, কারণ অনেকেই আছেন বিদেশে কাজ করছেন, অনেকেই আছেন যে আমাদের ইন্ডিয়ার মধ্যেই অন্য অন্য স্টেটে আছেন, তা তাদের জন্য তো শুধু জাস্ট এসআইআর একটা ফর্মে ফিলাপে শুধু সই করার জন্য তো আসা সম্ভব না। একটা মানে ফর্মে সই করা মানেটা কি, বাড়ি তো যে কোনো একজন সই করলে হয়ে যাবে, ও তো মানে বলেই দেওয়া আছে ফর্মের উপরে যে বাড়ির যে কোনো একটা সদস্য যিনি ভোটার তিনি সই করলে হয়ে যাবে। যদি সই না করতেন পারে তাও বাঁ হাতের যে বৃদ্ধাঙ্গুলের যে থাম মানে ফিঙ্গার প্রিন্ট যেটা আছে ওটা মানে টিপ সই যেটাকে বলা হয় বাংলা ভাষায়, টিপ সই দেওয়া যাবে। হ্যাঁ, তা অনলাইনের প্রসেস সম্পর্কে এখনও পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট যে কি করে আসবে কি হবে এখনও পুরোপুরি আসেনি, কিন্তু হ্যাঁ যেটা বলেছি যে তার বাড়ি নোটিফিকেশান যখন আসবে তার বাড়ি যেতে হবে, ভেরিফিকেশান করা যাবে, কিন্তু এটাই হবে ততটুকু যা এখনও পর্যন্ত জানা যাচ্ছে। এইবারে যেটা বলা আছে যে এই যে form fill up যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে ফর্ম ফিল আপটা, হ্যাঁ, এই ফর্ম ফিল আপে যে দাদা যে ঠাকুরদা তো আছেই, এই দাদা কাকা মামা জ্যাঠা এই সমস্তগুলো কিন্তু কিছু যেন লিখবেন না আপনারা। হ্যাঁ, এই যে লিখে যদি কোনো সমস্যা হয়ে থাকে পরবর্তীকালে যিনি বিএলও আছেন তিনি কিন্তু যত সম্ভব অ্যাকসেপ্ট করবেন না। হ্যাঁ, যতটুকু ধারণা যায়, কারণ বিএলও হচ্ছে আমরা হচ্ছে মানে ইলেকশন কমিশনের দ্বারা আন্ডারে চলছে আমরা, ওনারা যে সমস্ত নির্দেশ আমাদের দেবেন আমাদের সেই সমস্ত নির্দেশ কিন্তু আমাদের পালন করতে হবে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে, ওর বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না, ওর বাইরে আমাদের যাওয়া যাবেই না। দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের নামের মিল থাকলে কোনো সমস্যা নেই। সবথেকে ভালো হয় যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা তো পুরোপুরি তো বাংলায় আছে, আমাদের WestBengal এ যারা পেয়েছেন সবাই বাংলায় পেয়েছেন। এই যে বাংলায় যে নামটা আছে পুরোপুরিভাবে সেই নামটাই সাবমিট করা সব থেকে ভালো, ওটা ইংরাজিতে ট্রান্সফার করা কোনো প্রয়োজন নেই। কারণ আমি দেখেছি অনেক অনেক ভোটারের নাম শুধু আমাদের এতে দেখাচ্ছে, শুধু টাইটেলটা দেখাচ্ছে, হ্যাঁ, টাইটেল ছাড়া কিছু দেখাচ্ছে না এখানে। হ্যাঁ, আর যেটা বলা হচ্ছে এই যে ফর্ম যেটা দেওয়া আছে এই ফর্ম, হ্যাঁ, এই ফর্মে উপরের যে পার্টে অভিভাবক বা পিতার জায়গায় কোনো মহিলা যদি স্বামীর নাম দেন কোনো সমস্যা নেই, তার সাবমিট হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু প্রত্যেকটা মানুষের মায়ের নামটা দিতে হবে কিন্তু মাস্ট, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে বলছে নিচের পার্ট, যেটা নিচে যে দুটো পার্ট আছে, নিচে যে দুটো পার্ট যে নিচে আছে এখানে, এই নিচের দুটো পার্টে, এই নিচের দুটো পার্টে যদি বাংলায় ফিল আপ করা হয় ফর্ম কোনো সমস্যা হবে না। নিচের পার্ট দুটো যদি বাংলায় ফিল আপ করা হয় কোনো সমস্যা হবে না। ম্যাপিং হবে শুধু নিচের পার্টটা দেখে যে অমুক মানুষের কোনো লিঙ্ক আছে টু থাউজেন্ড টু এর কোনো ভোটারের সঙ্গে, এটাই হচ্ছে মেন কাজ হচ্ছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টটা চাওয়ার। উপরের পার্টে আপনারা যা লিখবেন সমস্ত ডেটা কিন্তু এন্ট্রি করতে হবে। ওই কারণে উপরের পার্টটা বারংবার বলা হচ্ছে যে ইংরাজিতে ফিল আপ করতে। নিচের পার্টে বাংলা ফিল আপ করলে কোনো সমস্যা হবে না, ইংরাজিও করতে পারেন বাংলাও করতে পারেন। নিচের পার্টটা বাংলা করলে তাহলে কি যদি কোনো বিএলও সাহেব সংশয় হন যে এখানে কি নাম লেখা আছে, কি স্পেলিং লেখা আছে, কি বানান লেখা আছে, উনি যদি ভোটার লিস্টটা দেখে থাকেন, হ্যাঁ, তাহলে তখন বুঝতে পারবেন যে না, এই দু হাজার দুইয়ে ভোটার লিস্টে যে নাম ছিল অ্যাজ it is পুরো সেইভাবেই টোকা হয়েছে, তাহলে ঝামেলা মিটে গেল। ওই কারণেই বলা হচ্ছে যে নিচের পার্টে বাংলা বা ইংরাজি কোনো সমস্যা কিছু নেই, উপরের পার্টটা ইংরাজি সবসময় করতে হবে। এইবারে ছবি নিয়ে বলছি, ছবি কোনো সমস্যা নেই, স্ক্যান ছবি হচ্ছে, অনেক অনেক ছবি নিচ্ছে না, নিতে খুব কষ্ট হচ্ছে আমাদের, যদিও অনেক কষ্ট হচ্ছে। আর সব থেকে বড় বিষয়, আজকে যখন ভোট কালে মানে যখন ফর্ম কালেকশন করতে যায় একটা বাড়ি, তো সেই বাড়ি একজন মানুষ এসছেন, তা আমরা গিয়ে বললাম যে আপনার বাড়ির কি এ হয়েছে, ফর্ম কি ফিল আপ করা হয়েছে? তা বলছেন না, ফর্ম তো ফিল আপ করা হয়নি। সেই বাড়ি যে লোকটা এসছেন বলছেন আপনাদের তো ডেট চার তারিখ পর্যন্ত, মানে মেজাজ দিয়ে বলছে আমাদের, আমাদের বলছে চার তারিখ পর্যন্ত ডেট ঠিকই আছে, কিন্তু যদি এই বুথের সমস্ত মানুষ চার তারিখে বা তিরিশ তারিখের পরে যদি ফর্ম সাবমিট করেন, তাহলে সেই সমস্ত ফর্মগুলো ওই তিন দিনের মধ্যে কি আমরা অনলাইনে সাবমিট করতে পারবো? তখন তো হুড়োতাড়া করলে তখন আপনাদেরই ভুল হবে, তখন আপনাদের আবার ছুটতে হবে সেই ওখানে। ওই কারণে বলা হচ্ছে সমস্ত ফর্ম আপনারা যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি আপনারা সাবমিট করেন বিএলও সাহেবের কাছে, তাহলে বিএলও সাহেব আস্তে আস্তে একদম পুরোপুরিভাবে সে সমস্ত ফর্মগুলো নিখুঁত ডেটা ধীর সুস্থে ধীর মস্তিষ্কে অনলাইনে সাবমিট করতে পারবেন। এটাই হচ্ছে মেনলি বলা ছিল। আর আমি বলছি আমার এই ভিডিওতে মানে এই চ্যানেলে অনেক কোশ্চেন এসছে, আমার তো মনে হয় না যে এমন কোনো কোশ্চেন আমি আনসার দেইনি।
যদি কোনো ডাউট থেকে থাকে, আমি আবারও বলছি, আমার এই ভিডিওতে যদি কোনো ডাউট থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে আমি অবশ্যই আমি নেক্সট ভিডিওতে অথবা কমেন্টে সেই প্রশ্নের জবাব দিতে বাধ্য হব। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।